এইখানে আমাকে ইয়ার সিলেক্ট করতে বলতেছে। I think 12 years ঠিক আছে এইখানে। ওকে, অল রাইট। তো এখানে 12 ইয়ার্স সিলেক্ট করে আমি এগ্রিতে ক্লিক করে দিয়েছি। এইখান থেকে প্লেতে ক্লিক করব। তো এইখানে আমি কিভাবে স্কিপ করতে চাই সেটা এখানে রয়েছে। আমি তো এখানে helicopter স্কিপটাকে সিলেক্ট করব। অলরাইট, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন gameplay video নিয়ে। তো আজকে আমরা যে গেমসটি খেলতে যাচ্ছি সেটি হচ্ছে mr meat 2। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই গেমসটি স্টার্ট হয়ে গিয়েছে, আর এইখান থেকে আমাদের গেমসটি শুরু।
Well, here we are.
আর এটা হচ্ছে মেবি একটা Present, যেখানে আমাদের mr meat থাকে।
So, how are you feeling, sweetheart?
এরা মেবি মিস্টার মিটের relative, I think wife এবং তার মেয়ে, but আরেকজনকে ওইটা জানি না।
I don't know if I'm sad or happy, really. Rebecca, the three of us will be together today.
যাই হোক, এরা হয়তো mister মিটকে এখানে জেলে দেখতে এসেছে।
How can you be?
জেলখানাটা অনেক বড়। mr meat কি অপরাধ করেছে যে তাকে এখানে জেলে নিয়ে এসেছে? ওকে, তো মিস্টার মিটের রিলেটিভরা এখানে ভিতরে চলে এসেছে। আর যে লোকটা রয়েছে সে বলতেছে হ্যালো লেডিস। হাহা, এইখানে মেবি ওনাদের সাথে খারাপ কোনো একটা কিছু ঘটবে।
Tell me about what happened to her.
এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু জুস রাখা রয়েছে, এইগুলার ভিতর একটা দুষ্ট লোক কিছু একটা পয়জন টাইপ মিশিয়ে ওনাদেরকে দিয়েছে খাওয়ার জন্য। আর এইখানে আমাদের একজন ডাক্তারও রয়েছেন, ডাক্তার হোয়াইট মেবি ওনার নাম। তো যেটা বলতেছিলাম, ওই পয়জন টাইপ জুসটাকে সবাই পিকে পরিণত হয়ে যাবে মানুষ থেকে।
Dr. White, you are, very...
এখানে ডাক্তার হোয়াইট আর মিটের রিলেটিভরা কথা বলতেছে, আর এরই ফাঁকে এই জুস দিতেছে এদেরকে। আর এই জুস খাওয়ার পর তারা সবাই এখানে পিকে পরিণত হবে। বাট এই লোকটা কি, ওনার এক হাত মেবি কোনো কারণে হয়তো নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য কৃত্রিমভাবে ওনার একটা হাত লাগানো হয়েছে।
Thanks. I will go see her.
বাট এইখানে লোকটার চেহারা তো শো করতেছে না। ভাই, এ আবার কি সুন্দর দুইটা হাত ঘষতেছে, এর কাছে মনে হয় অনেক আনন্দ মনে হচ্ছে। অলরাইট, তো এখন হয়তো আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মিস্টার মিটের কাছে। তো যেটা বলেছিলাম, ওই যে আপনারা সামনে দেখতেই পাচ্ছেন মিস্টার মিটকে, ওনাকে বসিয়ে রেখেছে, প্লাস ওনার দুইটা হাত বাঁধা, তারপর হচ্ছে মাথায় আবার একটা যন্ত্র। মিস্টার মিটকে এরা কি জন্য এত টর্চার করতেছে? I think এটা ইলেকট্রিক শক দেয় এটা দিয়ে। ভাই, মিস্টার মিটের অবস্থা তো অনেক খারাপ। ওনাকে ডাকতেছে ওই যে ওই পাশ থেকে একজন লোক, কিন্তু তার ডাকে তো উনি কোনো সাড়াই দিতেছেন না। এটা কি হলো? এটা কি হইতেছে? ওনার কি বিদ্যুতের শক বন্ধ করা হয়েছে নাকি দেয়া হইতেছে আবার? ভাই, কতটা হিংস্র হয়ে গিয়েছে mr meat. আর মেবি এইখান থেকে আমাদের গেমসটা শুরু হবে। Found a way to help your pig transform reality and escape together by helicopter. All right everyone, তো দেখতে পাচ্ছেন এখন আমার কাছে কন্ট্রোল চলে এসেছে। আর এইখানে mr meat বসা ছিল।
আর দেখতে পাচ্ছেন আমি যেটা বলেছিলাম, সবাই এখানে পিকে পরিণত হয়েছে। তো আমাকে যেটা করতে হবে, সবাইকে নর্মাল করে তুলতে হবে এবং এইখান থেকে স্কিপ করতে হবে। তো ভিডিও শুরুতে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এই গেমসটি আমি দুইটি কারণে হিন্ট নিয়ে নিয়ে খেলতেছিলাম, যেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। এইখান থেকে আমাদের স্কিপ করতে হলে অনেকগুলো পাজল সলভ করতে হবে। এখানে আমাদের প্রথম টাস্ক বা পাজলটি হলো সিকিউরিটি গার্ডের আইডি চুরি করতে হবে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা হিন্ট নিয়ে নিয়েছি, আর কারণটা আমি লাস্টে বলে দিব। আর সিকিউরিটি গার্ডের আইডিটা চুরি করে মেবি আমরা এই যে দরজাটা খুলতে পারবো। এখান থেকে উপরে যাব, তার আগে একটু দেখি এখানে নিচে যাওয়ার অপশন রয়েছে, প্লাস লিফটও রয়েছে। আর এইখানে একটা দরজা রয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে ওয়াশরুম। যাই হোক, প্রেজেন্টটা সুন্দরই, বাট আমাকে এখানে দেরি করলে চলবে না, তাড়াতাড়ি এটাকে স্কিপ করতে হবে। তার জন্য আমি এখানে উপরে চলে যাব। আরে আরও উপরে, ওকে। এই যে এইখানে এই পিকটা দেখছেন, এটা হচ্ছে সিকিউরিটি গার্ড যে পিক হয়ে গিয়েছে, তাকে স্ট্যান্ড করে আমাকে তার আইডিটা নিতে হবে। কোথায় পাবো এর আইডিটা? কি আমি কি পেয়ে গিয়েছি আইডিটা? এটা তো mr meat, তাই না? আচ্ছা, বুঝতে পারছি। এইখানে আমি তাকে স্ট্যান্ড করার সাথে সাথে মিস্টার মিটের কাছে আওয়াজ চলে গিয়েছে। ভাই আমি তো ভয় পাচ্ছি, এ নিয়ে আবার এখানে চলে আসে। এইখানে এ বেটা উঠে গিয়েছে, এ বেটাকে আবার স্ট্যান্ড করতে হবে। এই নে, এখন এর থেকে আইডিটা তাড়াতাড়ি নিলেই হয়। আবার না mr meat চলে আসে, কোথায়? ওকে, তো এর আইডি কালেক্ট করা শেষ। এখন আমাকে নিচে গিয়ে এটা খুলতে হবে, এটার আইডিটা দিয়ে। এইখান দিয়ে এক সিঁড়ি, তারপর এই দিকে না, আরেকটু নিচে, মেবি এই ফ্লোরটা পরেই। হ্যাঁ, এই যে এইখানে এই গেটটাকে খুলতে হবে, এইখানে আমাদের এই কার্ডটাকে দিতে হবে। অলরাইট, তো খুলে গিয়েছে। ওকে, তো এইখানে আমার কাজটা কি? আমার এখানে নেক্সট টাস্ক হলো এই বেটার থেকে তথ্য কালেক্ট করা, কারণ এই বেটা আমাকে জেলের ভিতর লুকিয়ে লুকিয়ে একটু সাহায্য করে।
I'm Andrew. I'm the policeman who helped capture Mr. Meat a few years ago. I don't know what's going on now, but there seems
যাই হোক, ওকে, ওই বেটা থেকে তথ্য নেওয়ার পর এখন আমার নেক্সট টাস্ক হচ্ছে সিকিউরিটি গার্ড থেকে কি চুরি করতে হবে। এইখানেই সামনের দিকে একজন গার্ড রয়েছে, তো আমাকে ওর কোমর থেকে চাবিটা নিতে হবে। এই যে এই বেটার কোমর থেকে চাবিটা নিতে হবে, ঝুলতেছে চাবিটা। ভাই এ কি আমাকে দেখে না? হ্যালো গার্ড সাহেব, আপনার পিছে তো একটু দেখেন। যাই হোক ভাই, দুষ্টামি পরে করি, এর থেকে চাবিটা নিয়ে নিই। আরে ওকে, এর থেকে তো আমি চাবিটা কালেক্ট করে নিয়েছি। আর এই চাবিটির কাজ হলো, এই চাবিটি দিয়ে আমাদের একটি সেফ লকারকে আনলক করতে হবে। আরে ভাই পিক, এখান থেকে তো সর, পিকু এইখান থেকে সর।
হ্যাঁ ঠিক আছে, সরি, এইটা দ্বারা সিকিউরিটি ডোরগুলো ওপেন হবে, সেফ লকার না। এখানে তো আমাদের এই কাজটি কমপ্লিট। এখন আমরা আমাদের পরবর্তী টাস্কে যাব। মূলত এখন আবার আমাকে একটা কি খুঁজে বের করতে হবে, যেটা দিয়ে আমরা এখানে একটা ল্যাব রয়েছে ওইটাকে ওপেন করতে পারবো। ওকে, এইখানে রয়েছে কিটা, এখান থেকে কালেক্ট করে নিয়েছি এটা। তো এখন আমাদেরকে যেতে হবে ল্যাবটাকে ওপেন করার জন্য। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমাদের ল্যাবের কাছাকাছি। আর আমি ভয় পাচ্ছি যে mr meat না চলে আসে। এই যে এটা হচ্ছে সেই দরজা যেটাকে এখন ওপেন করব। তো চলুন ওপেন করা যাক। অলরাইট, তো ভিতরে চলে এসেছি আর অটোমেটিক এই দরজাটা বন্ধ হয়ে যায়। এই ল্যাবটিতে মূলত আমরা একটা পোশন তৈরি করব, যেটা দ্বারা ওই পিকগুলাকে আবার নর্মাল মানুষে আমরা রূপান্তর করতে পারবো। আর এই কাজটি করবেন হচ্ছে ডক্টর হোয়াইট। তো আমাকে এখন ডক্টর হোয়াইটকে যেভাবে হোক কনভিন্স করে এইখানে নিয়ে আসতে হবে। এবারটা ডাক্তার হোয়াইট নিজেও তো একজন পিক হয়ে আছে, এ কি করে পোশন বানাবে? আচ্ছা যাই হোক, একে যে করে হোক আমাকে কনভিন্স করতেই হবে। ভাই লিটারেলি অনেকক্ষণ ট্রাই করার পর অলরেডি একে আমি কনভিন্স করতে পেরেছি। যাই হোক, এ রাজি হয়েছে পোশন বানানোর জন্য। ওকে, তো আমি তাকে নিয়ে চলে এসেছি ল্যাবের কাছাকাছি। এখন শুধু তাকে ল্যাবের ভিতরে নিয়ে যাওয়ার পালা। আমি তো ল্যাবের ভিতরে চলে এসেছি, এবারটা কি আসতে পারবে? আরে না, এবারটা আসে নাই। এখন আমাকে আবার বাইরে যেতে হবে। কি করে আসবে? আচ্ছা বাহিরে গিয়া দেখি আবার ভিতরে এসা। এবারটা তাড়াতাড়ি ভিতরে যা। আচ্ছা আমি আগে যাই দেখি। ওকে, তো চলে এসেছে ও। তো এখন আমাদেরকে বলবে যে এর কি কি দরকার পোশন তৈরি করার জন্য। সো ওইগুলাকে আবার আমার কালেক্ট করে এইখানে এনে একে দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন এ অলরেডি বোর্ডের ভিতর কি করতেছে। আচ্ছা, তো যা যা দরকার ওইগুলার ছবি আঁকতেছে। এ ভাই ছি, এ ফাজিল ডাক্তার ফার্স্টে এটা কি এঁকেছে পিকের, যাই হোক বললাম না, এটা আপনারা বুঝে নিয়েন। তো সেকেন্ড আমাদের জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে একটা পোশন। এইটাও হয়তো আমরা খুঁজলে পেয়ে যাব। যাই হোক, তো আমাদের প্রথম টাস্ক হচ্ছে এই ফাজিল ডাক্তারকে পিকের ইয়েটা এনে দেওয়া। তার আগে আমাকে এখন একটা হুক খুঁজতে হবে, যেটা দিয়ে মেবি কোনো একটা লক আমি ভাঙবো। যাই হোক, আমি মেবি চলে এসেছি ওই জায়গায়। ফাইনালি চলে এসেছি এইখানে। আর এইখানে মেবি একজন লোক আছে, তার কাছ থেকে নিতে হবে।
You don't have the key, Well, if you do an errand for me, I'll compensate you with something you'll be interested in.
হ্যাঁ, mister little chess. তো একে যেভাবেই হোক কথা বলে এর কাছ থেকে ওই হুকটাকে নিতে হবে।
The crippled guard has stolen something very important.
আরে ভাই দিয়ে দে না হুকটা তাড়াতাড়ি।
Take this. It will help.
Mister মিটের ভয়ে এরাও দরজা খুলতেই চায় না।
<laughs>
ওকে, তো এ আমাদেরকে হুকটা দিয়ে দিয়েছে, এখন এটাকে কালেক্ট করে নিয়ে যেতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করার সময় আমাকে অনেকবারই mr meat দেখে ফেলেছিল, বাট আমি ওই পার্টগুলোকে কেটে দিয়েছি কারণ ওইগুলো বোরিং পার্ট। যত দ্রুত এই ভিডিওটা শেষ করা যায়। সো এখানে আবার সামনে একটা গার্ড রয়েছে। আচ্ছা, তো আমাকে এইখান দিয়ে যেতে হবে, বাট এইখান দিয়ে কি করে যাব? এখান দিয়ে যেতে হলে তো ক্রাউচ করতে হবে, কিন্তু এখানে কি ক্রাউচ করার? আরে এটাকে mr meat চলে এসেছে এখানে। এ আমাকে কিছু বলতাছে না কি জন্য? এ কি কানা নাকি? না আমাকে দেখে নাই, দেখার তো কথা, একেবারে কাছে। এই বেটা তো এইদিকে আসতেছে। আচ্ছা ভাই তুই ওইদিকে যা, আমি এখান থেকে পালাই তাড়াতাড়ি। তো এখন আমাকে এখান থেকে ক্রাউচ করতে হবে। আচ্ছা ক্যারেক্টারটা একটু ক্লিক করে দেখি। ওকে, তো আমাদের ক্যারেক্টারে ক্লিক করলে আমরা ক্রাউচ করতে পারবো, আবার সেই ক্যারেক্টারটিতে ক্লিক করলে নর্মাল হয়ে যেতে পারবো, এই যে সেমভাবে। তো এখন আমাকে এই লকটা ভাঙতে হবে, এই জন্যই মেবি আমার হুকটা দরকার ছিল। সো ভাঙতেছি লকটাকে, বাহ ইজি। আর এইখানে লক ভেঙে ঢোকারও একটা কারণ রয়েছে যে আমাদেরকে যে হুকটা দিয়েছে লিটিল চেস, ওর টেডিটা এখানে রয়ে গিয়েছে, বাট ও mr meat এর ভয়ে বের হচ্ছে না। এখন আমাকে বলতেছে আমি যদি এটাকে নিয়ে দিই তাহলে ও আমাকে ওই পোশনটা দিবে যেটা আমার প্রয়োজন। এইখানে তো খুঁজতেছি, বাট কোথায় এটা? আচ্ছা এই তো এইখানে। টেডি বিয়ারটাকে আমি কালেক্ট করতে পারতেছি না কেন, ওইটার অবস্থা খুব খারাপ, ওইটাকে আমার রিপেয়ার করতে হবে। বাট রিপেয়ার করার জন্য আমার ওই রিপেয়ার কিটটা নাই, এখন ওইটাকে আনতে যেতে হবে। কিন্তু এইখানেও ভাই দুই একটা টাস্ক দিয়ে ভরে রেখেছে। রিপেয়ার কিটটা যে আলমারিতে রয়েছে বা শোকেসের ভিতরে রয়েছে ওইটার হাতল ভাঙা, এখন আমার ওইটার হাতলটাকে কালেক্ট করতে হবে এইখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে ওইটার হাতলটা কালেক্ট করে নিয়েছি। অলরাইট, তো এই আলমারিটাকে ওপেন করে এইটার থেকে আমরা রিপেয়ার কিটটাকে কালেক্ট করে নিব। ওকে, তো এই কাজটাও ডান হয়ে গিয়েছে। আর এখন আমাকে এইটা নিয়ে গিয়ে ওই টেডি বিয়ারটাকে রিপেয়ার করতে হবে, তারপর ওইটাকে আবার নিয়ে গিয়ে লিটল চেসকে দিতে হবে। অলরাইট, তো দেখতে পাচ্ছেন আমি এখানে চলে এসেছি, আর এটা হচ্ছে সেই টেডিটা। এটা রিপেয়ার কাজ শেষ, এখন শুধু লিটল চেসকে নিয়ে দিতে হবে। সো তাকে এটা দিয়ে তার কাছ থেকে ওই পোর্শনটাকে নিতে হবে। যা যা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। চলুন আমরা কথা বলতে বলতে চলে এসেছি লিটল চেসের কাছে, আর এটা দিয়েও দিয়েছি, এখন সে আমাদেরকে একটা পোর্শন দিবে। অলরাইট, তো দেখতে পাচ্ছেন সে আমাদেরকে পোর্শনটা দিয়ে দিয়েছে। এখন এইটাকে কালেক্ট করে আমাকে ওই ল্যাবে নিয়ে যেতে হবে ডাক্তার হোয়াইটের কাছে। অলরাইট, তো আমি চলে এসেছি ডাক্তার হোয়াইটের কাছে। এই যে আমাকে এখন এটা ওপেন করে ভিতরে যেতে হবে। সো এখন আমি এই পোর্শনটা তাকে দিয়ে দিব, সে এটা দিয়ে আল্লাহ কি কাজ করবে সে জানে। কোথায়? এই নে ডাক্তার হোয়াইট।
ওকে, তো সেই কাজ শুরু করে দিয়েছে। বাট এইখানে আরও একটা জিনিস দরকার, আপনারা হয়তো জানেন যে পিকের ইয়েটা দরকার। যাই হোক, তো আজকের ভিডিও এমনি অনেক বড় হয়ে গিয়েছে, সো আমি আর বড় করব না। নেক্সট এপিসোডে আমরা এখান থেকে স্কিপ করে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।